আপনি কি জানেন আপনার ইউটিউব চ্যানেলে কত ডলার এবং কত টাকা ইনকাম করেছেন আপনি? কোথায় থেকে দেখবেন জানেন কি? আপনার চ্যানেল মনিটাইজেশন অন থাকুক বা না থাকুক, আপনি কিন্তু ইনকাম করছেন। আর সেই ইনকামটা কোথায় দেখতে পারবেন জানেন? সেটা কিন্তু ইউটিউব স্টুডিওতেও দেখাবে না বা ইউটিউবেও দেখাবে না, সেটা কিন্তু অন্য জায়গাতে দেখাবে। কিভাবে দেখাবে, কি করতে হবে সেটার জন্য ডিটেলস আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো, আশা করি পুরোটাই জলের মতন বুঝতে পেরে। হ্যাঁ বন্ধুরা, তোমরা হয়তো বিশ্বাস নাও করতে পারো যে আমার চ্যানেল মনিটাইজেশন অনই হয়নি, তো ডলার কি করে জমা হবে, কি করে টাকা ইনকাম করব। কিন্তু না, আমি আজকে যেটা বলবো এবং আজকে যেটা দেখাবো প্রমাণ শুদ্ধ দেখাবো, ঠিক আছে? প্রমাণ দিয়েই দেখাবো আপনাদেরকে, আপনারা শুধু দেখতে থাকুন। হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ আবারও বলে দিচ্ছি তোমাদেরকে, তোমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন থাকুক বা না থাকুক, ঠিক আছে, তোমাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন থাকুক বা না থাকুক, তোমরা কিন্তু টাকা ইনকাম করছো, ডলার ইনকাম করছো, তো সেগুলো কিন্তু আমাদেরকে ইউটিউব কোম্পানি দেখায় না, ঠিক আছে? সেগুলো কিন্তু তারা নিজেরাই নিয়ে নিচ্ছে। কিন্তু তোমরা দেখতে পারবে কি করে যে কত ডলার ইনকাম করেছো, কত টাকা ইনকাম করেছো, তোমরা ইউটিউব স্টুডিওতেও কিন্তু দেখতে পারবে না। তো এর জন্য তোমাদেরকে এই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদেরকে ডিটেলস কিন্তু আমি সব কিছু দেখিয়ে দেব। তো আমি একটা অন্য ইউটিউব চ্যানেল নিয়ে দেখিয়ে দেবো, আমার নিজের চ্যানেলটা দিয়ে দেখাবো না এটা, ঠিক আছে? কারণ আমারটা দিয়ে দেখালে একটু প্রবলেম হবে, ওই কারণে আমি অন্য ইউটিউব চ্যানেল দিয়ে দেখাচ্ছি আমার একটা ফ্রেন্ডের, ঠিক আছে? তো তোমরা কিন্তু তোমাদের ইউটিউব চ্যানেলটা আমি যেভাবে যেভাবে দেখাবো সেভাবে সেভাবে করবে, দেখবা তোমাদেরও ইউটিউব চ্যানেলে কত ডলার এবং কত টাকা তোমরা ইনকাম করেছো সেটা কিন্তু দেখিয়ে দেবে, ঠিক আছে? তো সবাই ভালোভাবে ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ডিটেলস সব সম্পূর্ণ বুঝতে পেরে যাবে।
তো বন্ধুরা, তোমাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন হয়নি, তবুও তোমাদের চ্যানেলে কত ডলার তোমরা ইনকাম করতে পেরেছো, সো সেটা কি করে তোমরা চেক করবে এবং কোথায় থেকে দেখবে, আজকে সেটাই দেখাবো তোমাদেরকে। তো চলো দেখাই। এর জন্য কি করতে হবে, এর জন্য তোমাদেরকে প্লে স্টোরে গিয়ে প্রথমে এই অ্যাপটা ডাউনলোড করতে হবে। দেখো ওয়াই টুল, ওয়াই টুল যে অ্যাপটা রয়েছে সেটা তোমাদেরকে প্রথমে প্লে স্টোরে গিয়ে ওটা সার্চ করে ডাউনলোড করে নিতে হবে।
ওয়াই
ডাউনলোড করার পর ওখানে আর কিছু করতে হবে না, জাস্ট তোমাদেরকে ইউটিউবে আসতে হবে। এভাবে ইউটিউবে আসবে, তারপরে নিজের চ্যানেলে আসবে, নিজের চ্যানেলে এভাবে ক্লিক করবে, তারপরে এইখান থেকে থ্রি ডটে ক্লিক করবে, তারপরে শেয়ার অপশানে যাবে, আর এইখান থেকে তোমরা তোমাদের নিজের চ্যানেলটা কপি করে নেবে।
ঠিক আছে, কপি কপি
ব্যাস, কপি করার পর তোমরা এখান থেকে বেরিয়ে যাবে, এখান থেকে বেরিয়ে যাবে।
ব্যাক ব্যাক।
বেরিয়ে যাওয়ার পর ও ওই যে অ্যাপটা তোমরা ডাউনলোড করেছো এই অ্যাপটাতে চলে যাবে।
যাওয়ার পর এখানে দেখো, এখানে পেস্ট করে দেবে, যে কপিটা করেছে ইউটিউব চ্যানেলের তোমার লিঙ্কটা এখানে দিয়ে দেবে। এটা দেবে তো উঠতে থাকলে হয়ে যাবে জাস্ট। এই দেখো হয়ে গেছে। তারপর এখানে এই যে পাশে গো আসছে নীল কালারের, এখানটাতে একটা ক্লিক করবে জাস্ট। তারপরে এইখানে দেখো তোমার চ্যানেলের কতটা ভিউ আছে, কত সাবস্ক্রাইব আছে, কত রিচ হয়েছে, কয়টা ভিডিও আপলোড করা হয়েছে, ডোট সব কিছুই কিন্তু এখানে তোমাদের সামনে নিয়ে চলে আসবে। এবং এটাকে স্ক্রল করলে নিচে এখানে দেখতে পেয়ে নেবে যে তোমাদের চ্যানেলে কত ডলার জমা হয়েছে এবং কত ডলার ইউটিউব কোম্পানি কিন্তু এই ডলারটা কিন্তু ইউটিউব কোম্পানি কাটবে, তোমাকে দেবে না। যতক্ষণ না তোমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হবে ততক্ষণ তোমরা এই ডলারটা পাবে না। এই ডলারটা কিন্তু ইউটিউব কোম্পানি কাটবে, ঠিক আছে।
তো বন্ধুরা, তোমরা বুঝতে পারলে তো কিভাবে কি করতে হবে। আর এই ইউটিউব চ্যানেলটাতে কতগুলো ডলার ইনকাম করেছিল, মানে আটশো আঠাশ ডলার হয়ে যাবে। আটশো আঠাশ ডলারের টাকা কতটি হবে মনে করো, যদি একশো ডলারে যদি মনে করো সাত হাজার হয়, তাহলে সাত হাজার করে আটবার যদি যোগ করো তাহলে ভাবো কতটি টাকা হবে। তো এতগুলো টাকা কিন্তু সম্পূর্ণ ইউটিউব কোম্পানি কেটে নেবে, তোমাদেরকে এক টাকাও দিবে না এখান থেকে, যত যতদিন না তোমার ইউটিউব চ্যানেলে তোমরা তোমাদের মনিটাইজেশন অন করতে পারছো, ঠিক আছে, ততদিন যতই টাকা ইনকাম করো না কেন সম্পূর্ণ টাকা কিন্তু সব ইউটিউব কোম্পানি কাটবে। তাই তোমাদেরকে বলবো যে তোমরা বেশি বেশি করে ভালো ভালো কন্টেন্ট বানাও এবং নিজের চ্যানেলটাকে মনিটাইজেশন অন করার চেষ্টা করো, ঠিক আছে। তো দেখতেই পেলে যে কত ডলার ইনকাম করেছে এই চ্যানেলটা। তো তোমরাও তোমাদের চ্যানেলগুলো এভাবেই দেখতে পারো যে তোমরা কতটা ইনকাম করেছো আর তোমাদের কতগুলো টাকা ইউটিউব কোম্পানি এনজয় করছে, আর তোমরা ভিডিও বানাচ্ছ শুধু। তো তোমরাও চেষ্টা করো, আস্তে আস্তে হয়ে যাবে। মনিটাইজেশন একবার অন হয়ে গেলে তারপরে ইউটিউব কোম্পানি আর এই ডলারগুলো কাটতে পারবে না, এই ডলারগুলো সম্পূর্ণ কিন্তু তোমাদের কাছেই থাকবে। তো অনেকেই বলেছিল কমেন্ট করে যে আমরা কি করে দেখবো আমাদের কত ডলার জমা হয়েছে, কত ডলার জমা হয়নি, অনেকেই কমেন্ট করেছিলে। তো এই ভিডিওর মাধ্যমে তোমরা যেভাবে আমি প্রসেসটা দেখালাম এভাবে তোমরা করো এবং তোমাদের চ্যানেলের ডলারগুলো দেখে নাও তোমরা কত ডলার ইনকাম করেছো। আশা করি বুঝতে পেরেছো সবাই। সো ধন্যবাদ সবাই, bye, tata tata, thank you thank you. তো কার কতটা উপকার হলো, কে কতটা জানতে পারলে, বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর আরও এই ধরনের ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমাকে ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ধন্যবাদ, tata, bye bye, thank you.